বৃষ্টির দিনে সন্ধ্যায় গরম গরম চায়ের সাথে এরকম স্ন্যাক্স থাকলে তো কোনো কথাই নেই, চায়ের আড্ডা তো একদমই জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার হাজির হয়েছি আপনাদের মাঝে একটি ঝটপট বিকেলের নাস্তা রেসিপি নিয়ে। তো চলুন কথা না পারিয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চারটি আলু সিদ্ধ করে ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখানে অ্যাড করে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি, দিয়ে দেব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া আর সামান্য একটু হলুদ গুঁড়া জাস্ট কালারের জন্য। দিয়ে দিব এক চিমটি জিরার গুঁড়া আর এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিব আর দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এই উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিতে হবে, অর্থাৎ মেখে একটি ডো তৈরি করে নিতে হবে। আলুর মিশ্রণটি ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে কোনো বড় দানা না থাকে। এরকম একটি সফট do তৈরি করে নিতে হবে। তো এখন আমি হাতে একটু তেল লাগিয়ে এই স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। সামান্য একটু ডো হাতে নিয়ে এভাবে গোল করে তারপর হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটু রোলের শেপ দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কাজটা কিভাবে করছি। তো সবগুলো একইভাবে বানিয়ে নিতে হবে। হাতে তালুতে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে রোল শেপ দিয়ে দিতে হবে আর গায়ে যাতে কোনো ক্র্যাক না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কতটা স্মুথভাবে রোল তৈরি হয়েছে। তো সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি ম্যাগি নুডলস নিয়েছি, অর্থাৎ মিস্টার নুডলসের প্যাকেট নিয়েছি। এখন আমি হাত দিয়ে এই নুডলসটাকে একটু ভেঙে নিব, অর্থাৎ একদম ছোট ছোট করে নেব। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলসটা নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি একটি প্লেটে এই নুডলসগুলো ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটি ডিম ফেটিয়ে নিব। তো ডিমটাকে ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি একটি রোল দিয়ে প্রথমে ডিমে কোট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটি কাঁটা চামচ দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিচ্ছি। এরপর আমি নুডলসের মধ্যে দিয়ে দিব আর হাত দিয়ে ভালোভাবে নুডলসের সাথে কোট করে নিতে হবে। ভিডিওতে দেখেই বুঝতে পারছেন এই কাজটা কিভাবে করতে হবে। তো এভাবে আমি প্রত্যেকটি রোল এভাবে ডিমে তারপর নুডলসে কোট করে নিব।
তো সবগুলো কোট করা কিন্তু আমার হয়ে গেছে। এখন সবগুলো রোল ভেজে নেওয়ার পালা। তো চুলায় আমি একটি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে লো হিটে রেখে এই রোলগুলো ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। মিডিয়ামে রেখে অনবরত একটু নেড়ে চেড়ে এই রোলগুলো ভেজে নিতে হবে। এক পাশটা সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ওই উল্টিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন সবগুলো রোল কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফ্রাই প্যান থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই রোলগুলো কিন্তু বাইরে থেকে খুবই ক্রিস্পি হবে আর ভেতরটা থাকবে অনেকটা সফট আর খেতে কিন্তু খুবই মজা। বাকি রোলগুলো আমি একইভাবে ভেজে নিব। আপনারাও কিন্তু চুলা রাসটা মিডিয়ামে রেখে এই রোলগুলো ভেজে নিতে পারেন। এই রোলগুলো খেতে কিন্তু খুবই টেস্টি। তো সবগুলো রোল আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি একটু ভেঙে দেখাচ্ছি, এর ভেতরটা অনেকটা সফট। আর এই রোলগুলো কিন্তু টমেটো সসের সাথে খেতে খুবই মজা। চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তায় চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি সকলের পছন্দ হবে, পরিবারের সকলেরই ভালো লাগবে। এই ঝটপট নাস্তাটি আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর রেসিপি সম্পর্কে আপনারা যদি কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।